আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চ্যাপ্টার 14 রেখা, রেখাংশ, রশ্মি ও বিন্দু নিয়ে। তো প্রথমে আমরা দেখে নিই যে সরলরেখা বলতে কি বোঝায়। যে কোনো দুটি বিন্দুকে যোগ করলে আমরা একটি সরলরেখা পাই। এই সরলরেখা বা স্ট্রেট লাইনকে উভয় দিকে যত খুশি বাড়ানো সম্ভব, তবে একে মাপা সম্ভবপর হয় না। ধরো যে কোনো দুটি বিন্দু নিলাম, এই দুটি বিন্দুকে আমরা যদি যোগ করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে একটি সরলরেখা। এই সরলরেখাটার দুই দিকে এভাবে তীর চিহ্ন দেওয়া হয়। এটার মানে হচ্ছে সরলরেখাগুলি দুই দিকে অসীম দূর পর্যন্ত বিস্তৃত। এই সরলরেখা যেহেতু দুই দিকে অসীম পর্যন্ত বিস্তৃত হয়, তাই এই সরলরেখার কোনো এন্ড পয়েন্ট বা প্রান্ত বিন্দু নেই। এবং যেহেতু সরলরেখার কোনো প্রান্ত বিন্দু থাকে না, তাই তাকে মেজার করা বা মাপা সম্ভবপর হয় না। আমরা সরলরেখাকে এ বি, এ এবং বি বিন্দু যোগ করলে যে সরলরেখা পাই, তাকে আমরা এভাবে এ বি লিখে তার মাথার ওপর দিকে দুই দিকে তীর চিহ্ন দিই। এটা হচ্ছে এইভাবে তীর চিহ্ন দুই দিকে দেওয়ার অর্থ হচ্ছে যে সরলরেখাটি উভয় দিকে অসীম পর্যন্ত বিস্তৃত। আবার অপরদিকে রে বা রশ্মি হলো সরলরেখারই একটি অংশ যার একটি প্রান্তবিন্দু আছে কিন্তু কোনো নির্দিষ্ট মাপ নেই। আমরা এরকমভাবে একটি রেখে আঁকতে পারি। দেখো, যার একটি প্রান্তবিন্দু বা এন্ড পয়েন্ট আছে কিন্তু কোনো ফিক্সড লেন্থ নেই। একটি প্রান্তবিন্দু থাকলেও অপরদিকে যে বিন্দুটি আছে সেটি কিন্তু অসীম পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ এর একটা সাইড হচ্ছে অসীম পর্যন্ত বিস্তৃত এবং তার জন্য এই রশ্মি বা রের কোনো পরিমাপ হয় না বা মেজার সম্ভব হয় না। দেখো, এখানে আমরা বেশ কতগুলো রশ্মি এঁকেছি, এর প্রত্যেকটিরই একটা এন্ড পয়েন্ট আছে এবং বিভিন্ন রকম ডাইরেকশনে রশ্মিটি অসীম পর্যন্ত বিস্তৃত। এই রশ্মি লেখার সময় আমরা এ বির একটা দিকে তীর দিই মাথার ওপরে। রেখাংশ বা লাইন সেগমেন্ট হচ্ছে এটাও রশ্মির মতনই একটা অংশ সরলরেখার, যেটা কিন্তু এ এবং বি যদি পয়েন্ট নিই, এ এবং বি পয়েন্টকে যোগ করলে আমরা এই রেখাংশটি পাই। এখানে আমরা বুঝতে পারছি এ এবং বি দুটোই হলো এই রেখাংশের প্রান্তবিন্দু, তার জন্য এর একটি পরিমাপ সম্ভব। যেমন আমরা ভাবতে পারি যে এ বির দূরত্ব হচ্ছে 5 সেন্টিমিটার।
এই এ বিকে মাথায় একটি বার চিহ্ন বা দাগ দিয়ে লেখা হয় রেখাংশকে। এর ক্ষেত্রে আমরা যেটা বলছিলাম যে এ বির মাথায় আমরা একদিকে তীর চিহ্ন দিই, সরলরেখার মাথার উভয় দিকে, রের মাথার বা রশ্মির মাথার একদিকে, এবং এখানে রেখাংশ বা লাইন সেগমেন্টের মাথার উপরে শুধু একটি দাগ বা বার দেওয়া হয়। এর মানে হচ্ছে এ বি হচ্ছে একটি রেখাংশ বা লাইন সেগমেন্ট। তবে সরলরেখা, রশ্মি বা রেখাংশ এগুলো সবগুলোই কিন্তু একটাই সমতলে থাকে, এবং আমরা যে ত্রিভুজ, চতুর্ভুজ বা বহুভুজ আমরা যে এই ধরনের ফিগারগুলো আঁকি, এগুলো প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু আমরা রেখাংশ দিয়েই এঁকে থাকি। যেমন এখানে চারটি রেখাংশ দিয়ে একটি চতুর্ভুজ আমরা এঁকেছি এবং তিনটি রেখাংশ দিয়ে একটি ত্রিভুজ এঁকেছি। যেটা বলছিলাম যে সরলরেখা, রশ্মি বা রেখাংশ এদের মধ্যে একটাই মিল আছে যে প্রত্যেকে এরা ওয়ান ডাইমেনশনাল, অর্থাৎ এদের দৈর্ঘ্য আছে কিন্তু কোনো প্রস্থ নেই, এবং এগুলো একটি সমতলেই দিকে আঁকা যায়। এই সরলরেখা, রশ্মি ও রেখাংশের মধ্যে মেন পার্থক্যগুলো দেখিয়ে নিই আমরা একবার। দেখো, সরলরেখা, রশ্মি এবং রেখাংশ। সরলরেখার কিন্তু কোনো প্রান্তবিন্দু নেই। আমরা যেটা এঁকেছি এই যে এ বি, এটি একটি সরলরেখা, এর কোনো প্রান্তবিন্দু নেই, এটা দুই দিকেই অসীম পর্যন্ত বিস্তৃত। কিন্তু রশ্মি তার একটি প্রান্তবিন্দু আছে এবং একটা দিক এসে অসীম পর্যন্ত বিস্তৃত, এখানে দেখতে পাচ্ছি আমরা। এবং রেখাংশের ক্ষেত্রে কিন্তু দুটি প্রান্তবিন্দু আছে, অর্থাৎ এখানে প্রান্তবিন্দুর সংখ্যা দুটি। সরলরেখা মাপা যায় না, রশ্মিকেও মাপা যায় না, কিন্তু রেখাংশে যেহেতু দুটি প্রান্তবিন্দু আছে তাই দুটি প্রান্তবিন্দুর মধ্যে দূরত্ব মাপা যায়। এবং আরেকটি পার্থক্য হচ্ছে যে লেখার চিহ্নে একটি এই সরলরেখা এ এবং বি কে আমরা এ বির মাথায় এভাবে দুই দিকে তীর চিহ্ন দিয়ে লিখি। রশ্মি লেখার সময় একদিকে তীর চিহ্ন দিই এবং রেখাংশ লেখার সময় আমরা জাস্ট মাথায় একটা বার দিই, এখানে কোনো তীর চিহ্ন আমরা দিই না। তবে এদের মধ্যে কি মিল আছে আমরা আগেও বললাম যে এরা প্রত্যেকেই একমাত্রিক, অর্থাৎ কারো কোনো প্রস্থ নেই, কেউ শুধুমাত্র দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য আছে রেখাংশের। আবার রশ্মি ও রেখাংশ সরলরেখার একটি অংশ, তাই রশ্মিকে আমরা অর্ধ সরলরেখা বা হাফ লাইন অনেক সময় বলে থাকি। এবার আমরা দেখব যে বিভিন্ন প্রকার সরলরেখা। প্রথমে আমরা বলি অনুভূমিক সরলরেখা বা হরিজন্টাল লাইন। এটি কেমন সরলরেখা? এটি বাম দিক থেকে ডান দিকে সোজাসুজিভাবে চলতে থাকে। যেমন ধরো এটা একটা হরিজন্টাল লাইন বা অনুভূমিক সরলরেখা।
এটা হরাইজনের সঙ্গে এভাবে থাকে, অর্থাৎ অনুভূমিকভাবে থাকে। যেমন আমাদের এখানে চিত্রে এবি হচ্ছে একটি অনুভূমিক সরলরেখা, ডান দিকে বাম দিক থেকে ডান দিকে সোজাসুজিভাবে চলতে থাকে। আবার দ্বিতীয় হচ্ছে উলম্ব সরলরেখা বা ভার্টিক্যাল লাইন। এটা কেমন থাকে? এটি উপরে নিচে থাকে, উপরের দিকে এবং নিচের দিকে চলতে থাকে। এটাকে বলে আমরা বলি ভার্টিক্যাল লাইন বা উল্লম্ব সরলরেখা। যেমন আমাদের এখানে সিডি সরলরেখাটা হচ্ছে একটি উল্লম্ব সরলরেখা। তৃতীয় হচ্ছে সমান্তরাল সরলরেখা, এটা খুব ইম্পর্টেন্ট। তো প্যারালাল লাইন্স, যদি দুটি সরলরেখার মধ্যেকার লম্ব দূরত্ব সর্বদা সমান হয় তবে সরলরেখা দুটিকে পরস্পর সমান্তরাল সরলরেখা বলা হয়। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে লাল কালির যে সরলরেখাটা এবং গোলাপি কালির দিয়ে যে অঙ্কিত একটি সরলরেখা, এই সরলরেখা দুটির মধ্যে যে লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব কাকে বলি আমরা? দুটি সরলরেখার মধ্যে যে সবচেয়ে বা দুটি বিন্দুর মধ্যে যে সবচেয়ে ন্যূনতম দূরত্ব, যেমন আমরা এটা হচ্ছে সবচেয়ে ন্যূনতম দূরত্ব, এই ন্যূনতম দূরত্ব হচ্ছে লম্ব দূরত্ব। যে দুটি সরলরেখার মধ্যে যে কোনো জায়গায় তাদের মধ্যেকার সেই সবচেয়ে ন্যূনতম দূরত্ব বা লম্ব দূরত্ব একই হয়, তবে সেই সরলরেখাগুলোকে বলি আমরা সমান্তরাল সরলরেখা বা প্যারালাল লাইন্স। যেমন আমাদের চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে এবি এবং সিডি সরলরেখা পরস্পর সমান্তরাল। আমরা এইভাবে দুটি লাইন টেনে আমরা বোঝাই যে এবি ও সিডি পরস্পর সমান্তরাল সরলরেখা। এটি হচ্ছে সমান্তরাল বা প্যারালাল লাইন্সের সিম্বল বা চিহ্ন। আমরা মুখে বলবো এবি সমান্তরাল সিডি। যেমন ধরো আমাদের রেল লাইনের ট্র্যাক, দুটি রেল লাইনকে আমরা ভাবতে পারি যে সমান্তরাল সরলরেখার মতো। এরপরে আমরা আসবো লম্ব রেখাংশ বা পারপেন্ডিকুলার লাইন্স। পারপেন্ডিকুলার লাইন্স কাকে বলে? এই দুটি সরলরেখা যদি তাদের মধ্যে 90 ডিগ্রি কোণ করে থাকে তাদেরকে আমরা বলবো পরস্পর লম্ব সরলরেখা। যেমন আমরা চিত্রে দেখতে পাচ্ছি, দেখো যে এই যে দুটি সরলরেখা পরস্পরের সঙ্গে পরস্পরের মধ্যে 90 ডিগ্রি কোণ করেছে, তাই আমরা বলতে পারি যে এবি সরলরেখা ও সিডি সরলরেখা পরস্পর লম্ব বা পারপেন্ডিকুলার। আমরা এবি এরকম একটা চিহ্ন দিই, এই কথাটার অর্থ হচ্ছে যে এবি ও সিডি সরলরেখা পরস্পরের লম্ব, বা ইংরেজিতে বললে বলা যায় এবি পারপেন্ডিকুলার টু সিডি, মানে হচ্ছে এবি সরলরেখা ও সিডি সরলরেখা পরস্পর লম্ব।
এরপর আমরা আসবো যে পরস্পর ছেদী সরলরেখা বা ইন্টারসেক্টিং লাইন্সও বলে। যদি দুটি সরলরেখা পরস্পরকে একটি বিন্দুতে ছেদ করে তবে এই সরলরেখাগুলিকে বলা হয় পরস্পর ছেদী সরলরেখা। এরা পরস্পরকে ছেদ করেছে। যেভাবেই আঁকি না কেন দেখো, এই যে দুটি সরলরেখা পরস্পরকে এই বিন্দুটাতেই ছেদ করেছে, আমরা ছেদ বিন্দুটার নাম দিতে পারি পি। এই পিকে বলা হয় ছেদ বিন্দু এবং আমরা বলি যে এবি ও সিডি সরলরেখা নিজেদেরকে পি বিন্দুতে ছেদ করেছে। এই পি বিন্দুকে বলা হয় ছেদ বিন্দু, অর্থাৎ যেখানে দুটি বা তার বেশি সরলরেখা ছেদ করে বা মিট করে যে পয়েন্টে। তাহলে আমরা কি দেখতে পেলাম যে দুটি সরলরেখা নিজেদেরকে হয় যে একটি বিন্দুতে ছেদ করে বা পরস্পর ছেদই হতে পারে, এটা আমাদের প্রথম কেস। অথবা কি হতে পারে, তারা নিজেদের মধ্যে সমান্তরাল হতে পারে, এরকম হতে পারে। অথবা এমন হতে পারে যে তারা দুজন তারা পরস্পর মানে লম্বভাবে থাকে, এক্ষেত্রেও ছেদ করছে কিন্তু এক্ষেত্রে কী হলো, লম্ব হলো। তাহলে হয় তারা পরস্পর সমান হবে, সমান্তরাল হবে, না হলে ছেদ করবে অথবা লম্বভাবে ছেদ করবে। তবে এই সবগুলি হবে যদি তারা একই সমতলে থাকে বা সমতলিক হয়। যেমন ধরো আমরা এখানে অ্যানিমেশনে দেখছি যে এখানে দুটি প্লেন বা দুটি সমতল নেওয়া হয়েছে, একটি নীল কালারের একটি আলাদা সমতল এবং তার সঙ্গে 90 ডিগ্রি করে আছে গ্রে কালারের আরেকটি অন্য সমতল। এখন আমরা দেখতে পাচ্ছি যে ধূসর কালারের যে সমতলটা আছে সেখানে সেই সমতলের মধ্যে যে তিনটি লাইনগুলো একই সমতলে আছে, তারা পরস্পর সমান্তরাল, এক জোড়া, আর বাকি জোড়াটি হচ্ছে লম্ব দেখতে পাচ্ছি, এবং আরেক জোড়া হচ্ছে ইন্টারসেক্টিং বা পরস্পর ছেদী। তো এই ধরনের যে সরলরেখার জোড়গুলো আছে তারা একই সমতলে আছে, কিন্তু দেখো যে আরেকটা লাইন আমরা নিয়েছি এবং গোলাপি কালারের লাইনটা নিয়েছি, সেটা হচ্ছে এই যে দুটো লাইন, কালো কালারের বড় লাইনটা এবং গোলাপি কালারের যে লাইনটা, তারা একই সমতলে না থাকার জন্য পরস্পর ছেদী নয়। এবার আমরা দেখব সমবিন্দু সরলরেখাংশ, অর্থাৎ দুটি সরলরেখা আমরা আঁকছি বা প্রয়োজনে তার চেয়েও বেশি আঁকতে পারি। এই যে সরলরেখাগুলি একটি পয়েন্টে মিট করলো বা ছেদ করলো, এই বিন্দুটাকে আমরা কি বলেছিলাম, ছেদ বিন্দু। এখন দুটির বেশি যদি সরলরেখা সেই একই বিন্দুতে মিলিত হয় বা তার চেয়েও বেশি হতে পারে, 3, 4, 5, 6, 7 বা যে কোনো সংখ্যক সরলরেখা যদি একটি বিন্দুতে মিলিত হয়, তখন সেই সরলরেখাগুলিকে আমরা কি বলবো?
সেই সরলরেখাগুলোকে আমরা বলবো সমবিন্দু সরলরেখাংশ। তো দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে আমরা দেখেছি যে একটি সরলরেখায় আঁকা যায়। একটির বেশি সরলরেখা আমরা কোনোদিনই দুটি বিন্দু দিয়ে আঁকতে পারবো না। ধরো এ এবং বি দুটি বিন্দু আমরা নিলাম, এই দুটি বিন্দুকে যদি আমরা যোগ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি মাত্রই সরলরেখা আঁকা সম্ভব। যদি আমরা আর কোনো সরলরেখা আঁকতে যাই তাহলে সেটি এই সরলরেখার সঙ্গে সমাপতিত হবে। তবে একটি সরলরেখার মধ্যে কিন্তু অসংখ্য বিন্দু থাকতে পারে। এই যে একটি সরলরেখা, আমরা যে মিনিমাম দুটি বিন্দু চাই আঁকতে গেলে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি পি ও কিউ বিন্দু ছাড়াও আর বিন্দু, এভাবেই আমরা অসংখ্য বিন্দুর কথা ভাবতে পারি, কারণ একটি সরলরেখা অসংখ্য বা ইনফাইনাইট নাম্বারস অফ পয়েন্টস নিয়ে তৈরি। তিনটি বা তার বেশি বিন্দু যদি একটি সরলরেখায় থাকে তবে তাকে আমরা সমরেখ বিন্দু বলি। এরা একই সমতলে অবস্থিত হয়। ধরো তিনটি বিন্দু, ধরো যেমন আমাদের পি, কিউ ও আর বিন্দু, এরা কি হচ্ছে, এরা একই সরলরেখার উপর অবস্থিত। তাই আমরা বলতে পারি যে পি আর কিউ এরা হচ্ছে সমরেখ, বা তার সঙ্গে আরও যদি অন্য বিন্দু থাকে তারাও কিন্তু সমরেখ। তাহলে বিন্দুটা কি হয়, সমরেখ হয়। আবার সরলরেখাগুলি হয় সমবিন্দু। তাহলে অনেকগুলি সরলরেখা একটি বিন্দুতে মিলিত হয়, অর্থাৎ সরলরেখাগুলি হয় সমবিন্দু। কিন্তু বিন্দুরা কি হয়, যদি বিন্দুগুলি একই রেখায় থাকে তখন আমরা বলি সমবিন্দু, এই সমরেখ। আবার কৌণিক বিন্দু কাকে বলে, যে দুটি সরলরেখাগুলি যে মিট করে সেই এই বিন্দুগুলিকে আমরা বলি কৌণিক বিন্দু। যেমন এখানে P Q R C A B C D, এরা হচ্ছে কি কৌণিক বিন্দু। এখানে দেখতে পাচ্ছি যে একটি এক্স জেড একটি সরলরেখা। আমরা ভাবতে পারি যে এক্স ওয়াই একটি রেখাংশ এবং ওয়াই জেড হচ্ছে আরেকটি রেখাংশ, এবং এক্স ওয়াই জেড বিন্দুগুলি হচ্ছে সমরেখ। তাহলে এখানে এক্স ওয়াই এবং ওয়াই জেডকে যদি যোগ করি আমরা, তাহলে আমরা পেলাম এক্স জেড রেখাংশ। তো কতগুলি রেখাংশের ক্ষেত্রে এরকম নিয়ম হয়।
তোমাদের এক্সারসাইজ কষে দেখি 14-তে আমরা দেখে নেবো কিছু অঙ্ক, এটা পেজ 153 পাতে তোমরা পেয়ে যাবে। দেখো নিচের ছবির মধ্যে ছেদ বিন্দুগুলি খুঁজি ও লিখি। আমরা বুঝতে পারছি যে এই সরলরেখা দুটি এই ডি বিন্দুতে ছেদ করেছে, আবার এই সরলরেখাগুলি ই বিন্দুতে এবং এই দুটি সরলরেখা এ বিন্দুতে ছেদ করেছে। তাহলে ডি ই এফ এগুলি হচ্ছে ছেদবিন্দু। একই রকমভাবে এখানেও আমরা দেখতে পাচ্ছি যে P P S Q R T এগুলো ছেদবিন্দু। বাকিগুলো তোমরা এভাবে করে নেবে। দুয়ের দাগটি দেখো যে নিচের প্রতি ছবিতে সরল রেখাংশ ও রশ্মি খুঁজি। দেখো এখানে একটা এন্ড পয়েন্ট বা সে প্রান্তবিন্দু আছে এবং একদিক হচ্ছে অসীম, তাহলে এক্স ওয়াই হচ্ছে একটি রশ্মি, আবার এক্স জেড হচ্ছে আরেকটি রশ্মি, কারণ এর একদিকে অসীম পর্যন্ত এটি বিস্তৃত। এখানেও সেরকম এ ডি বি সি হচ্ছে রশ্মি, কিন্তু এ বি তার দুটি প্রান্তবিন্দু এ এবং বি আছে, তাই এ বি হচ্ছে রেখাংশ বা সরল রেখাংশ। এই ছবিগুলো ক্ষেত্রে তোমরা এভাবে দেখে নেবে। আবার তিনের দাগে আমরা দেখলাম যে এক্স ওয়াই ও জেড বিন্দুগুলি যদি একই সরলরেখায় থাকে তাহলে এই বিন্দুগুলিকে বলি সমরেখ। সম মানে সমান, রেখায় মানে একই রেখায় এরা আছে। এই তিনটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা তৈরি করা যায়? এরকম যদি সমরেখ বিন্দু হয়, এই সমরেখ বিন্দু দিয়ে একটি সরলরেখা তৈরি করা যায়, কিন্তু বিন্দুগুলি যদি সমরেখ না হয় তাহলে আমরা তিনটি সরলরেখা তৈরি করতে পারি। চারের দাগে দেখো, চারের দাগে এখানে তিন জোড়া সমান্তরাল সরলরেখা খুঁজতে হবে। আমরা পি কিউ সরলরেখা, আর এস সরলরেখা এটা পরস্পর সমান্তরাল দেখতে পাচ্ছি। এরকম আরও তোমরা দুই জোড়া সরলরেখাংশ সমান্তরাল খুব সহজেই খুঁজে নিতে পারবে। আবার পরস্পর ছেদি, যেমন ধরো আমরা দেখতে পাচ্ছি ধরো যেমন এই সরলরেখাটা এবং মানে এন এম সরলরেখা এবং পি কিউ সরলরেখা এই বিন্দুতে এ বিন্দুতে ছেদ করেছে। তোমরা বলতে পারি যে পি কিউ এবং এন এম সরলরেখা হচ্ছে পরস্পর ছেদি সরলরেখা। এরকমভাবে তোমরা বাকিগুলো করবে এবং ছয়টি সরলরেখাংশ সেগুলো তোমরা খুঁজে নেবে, যেমন এ বি হচ্ছে একটি সরলরেখাংশ। এখান থেকেও ছেদ বিন্দুগুলি তোমরা সহজেই বের করে নিতে পারবে। সমরেখ বিন্দু আলাদা করি, আমরা ভাবতে পারি যে এ ও ডি এগুলো হচ্ছে সমরেখ বিন্দু, বা এ ই সি এ এফ বি এরা হচ্ছে সমরেখ বিন্দু, কারণ এরা একই সরলরেখায় আছে। সমবিন্দু সরলরেখা কোনটা? যেমন B E C F A D এগুলো একই বিন্দু দিয়ে যাচ্ছে, অর্থাৎ এরা সমবিন্দু সরলরেখা।
এখানে দেখতে পাচ্ছি যে ঠিক নিজেরা করে নেবে, এগুলো সহজ অঙ্ক। সাতের দাগের এক একটা দেখো, একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কতগুলি সরলরেখাংশ আঁকতে পারি? তো আমরা একটি বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখা আঁকতে পারি, যত খুশি সরলরেখা আমরা আঁকতে পারি। যেমন ধরো এরকম একটা আঁকলাম, এরকম একটা আঁকলাম, এরকম একটা আঁকলাম, এরকম আমরা একটা বিন্দুর ওপর দিয়ে অনেকগুলি সরলরেখা আমরা আঁকতে পারি, অসংখ্য বা infinite number of straight lines আমরা আঁকতে পারি, অসংখ্য। দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকতে পারি? আমরা এর আগেও দেখেছি যে দুটি বিন্দু দিয়ে আমরা একটি মাত্র সরলরেখাংশ আঁকতে পারি। সরলরেখাংশ বলেছে, অর্থাৎ লাইন সেগমেন্ট, আমরা একটি মাত্র লাইন সেগমেন্ট আঁকতে পারি। তিনটি নির্দিষ্ট অসমরেখ বিন্দু দিয়ে কতগুলি সরলরেখাংশ আঁকতে পারি? অসমরেখ বিন্দু অর্থাৎ বিন্দুগুলি একই রেখায় নেই, তাকে বলে অসমরেখ। এরকম অসমরেখ বিন্দু দিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা তিনটি সরলরেখাংশ আঁকতে পারছি, কিন্তু সমরেখ হলে পরে আমরা কেবলমাত্র একটি সরলরেখাংশ আঁকতে পারতাম। এবি সরলরেখাংশের কতগুলি প্রান্তবিন্দু আছে? তো অবশ্যই দুটি, এ এবং বি। আর এবি রশ্মির কতগুলি প্রান্তবিন্দু আছে? এবি রশ্মি যেহেতু রশ্মি, এর একটি প্রান্তবিন্দু আছে এবং সেটি হলো এ। এই যে আমরা একটা রশ্মি আঁকলাম, আমরা তাহলে কি প্রান্তবিন্দু হলো এ। সরলরেখা সরলরেখাংশ রশ্মির মধ্যে কার নির্দিষ্ট দৈর্ঘ্য আছে? অবশ্যই সরলরেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। আমরা দেখলাম সরলরেখা এবং রশ্মি এরা অসীম পর্যন্ত বিস্তৃত হয়, তাই এদের কোনো দৈর্ঘ্য নেই বা পরিমাপযোগ্য নয়। এবি ও বি এর রশ্মি কি একই? না, এরা একই নয়, কারণ এদের মাপ তো করা যায় না, কিন্তু এরা অপোজিট ডিরেকশনে আছে। এবি যেদিকে আছে বি এ তার উল্টো দিকে আছে। তোমরা এখন পুরো এক্সারসাইজটা পিডিএফ আকারে দেখে নিতে পারো। তো যেগুলো করে দেওয়া আছে সেগুলো নিজে নিজেই করবে প্রথমে, তারপর না বুঝতে পারলে বা চেক করে নেওয়ার জন্য তোমরা এগুলোর সঙ্গে মিলিয়ে নিতে পারো উত্তরগুলোর সঙ্গে। প্রথমেই তোমরা এটা দেখে করবে না, প্রথমে নিজে করার চেষ্টা করবে, তারপর বুঝতে অসুবিধা হলে বা কোনো রকম সমস্যা হলে বা পরবর্তীকালে মিলিয়ে দেখার জন্য এটা চেক করতে পারো। প্রয়োজনে ভিডিওগুলোকে পজ করে তোমরা এগুলোকে চেক করবে।